আজকে আপনাদের জন্য এনেছি আরেকটা দুর্দান্ত property, payradanga প্রীতিনগর ১ নম্বর রাস্তায়, একদম পিচ রাস্তার উপরে অ্যাভেলেবেল আছে দারুণ এক property. চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই যে পিচ রাস্তা, পিচ রাস্তার ঠিক ওপরে এই যে এখানটায় ২.৫ কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে। আপনাদের ফ্রন্টটা দেখাই। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পিলার, এইখান থেকে এই যে ওখানটায় আরও একটি ছোট্ট পিলার রয়েছে। এই যে এই অবধি সীমানা, টোটাল ২৯ ফুট ফ্রন্ট রয়েছে। আর পিছনে ওই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, ওই পাঁচিল অবধি সীমানা। এই যে দেখুন, এই যে পিচের রাস্তা, এই পিচের রাস্তার উপরে অ্যাভেলেবেল আছে। এই পিচ রাস্তাটা সোজা গিয়ে স্টেশনে উঠছে। স্টেশন এখান থেকে ৪০০ মিটারের ডিস্টেন্স। এই যে পিচ রাস্তার উপরে এই যে এখানটায় ২.৫ কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে। সীমানাটা আপনাদের আরেকবার বুঝিয়ে দিচ্ছি। ওই যে পেছনে পাঁচিল সীমানা, আর এইখানটায় যে ছোট্ট একটা পিলার দেখতে পাচ্ছেন, এইখান থেকে শুরু করে এই যে এখানটায় আরো একটি ছোট্ট পিলার রয়েছে, এই অবধি সীমানা, টোটাল ২৯ ফুট ফ্রন্ট। এই যে আরো ডিটেলসে দেখে নিন, ওই যে পাঁচিল দেখা যাচ্ছে ওই অবধি সীমানা রয়েছে। আপনাদের আশেপাশের এনভায়রনমেন্টটা একবার দেখাই। এই যে দেখুন, দারুণ এক property. আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ property. আজকে আপনাদের জন্য এনেছি আরেকটা দুর্দান্ত property, payradanga প্রীতিনগর ১ নম্বর রাস্তায়, একদম পিচ রাস্তার উপরে অ্যাভেলেবেল আছে দারুণ এক property. চলুন আপনাদের ডিটেলসে দেখাই। এই যে দেখুন, এই যে পিচ রাস্তা, পিচ রাস্তার ঠিক ওপরে এই যে এখানটায় ২.৫ কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে। আপনাদের ফ্রন্টটা দেখাই। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পিলার, এইখান থেকে এই যে ওখানটায় আরও একটি ছোট্ট পিলার রয়েছে। এই যে এই অবধি সীমানা, টোটাল ২৯ ফুট ফ্রন্ট রয়েছে। আর পিছনে ওই যে পাঁচিল দেখতে পাচ্ছেন, ওই পাঁচিল অবধি সীমানা। এই যে দেখুন, এই যে পিচের রাস্তা, এই পিচের রাস্তার উপরে অ্যাভেলেবেল আছে। এই পিচ রাস্তাটা সোজা গিয়ে স্টেশনে উঠছে। স্টেশন এখান থেকে ৪০০ মিটারের ডিস্টেন্স। এই যে পিচ রাস্তার উপরে এই যে এখানটায় ২.৫ কাঠা জায়গা অ্যাভেলেবেল আছে। সীমানাটা আপনাদের আরেকবার বুঝিয়ে দিচ্ছি। ওই যে পেছনে পাঁচিল সীমানা, আর এইখানটায় যে ছোট্ট একটা পিলার দেখতে পাচ্ছেন, এইখান থেকে শুরু করে এই যে এখানটায় আরো একটি ছোট্ট পিলার রয়েছে, এই অবধি সীমানা, টোটাল ২৯ ফুট ফ্রন্ট। এই যে আরো ডিটেলসে দেখে নিন, ওই যে পাঁচিল দেখা যাচ্ছে ওই অবধি সীমানা রয়েছে। আপনাদের আশেপাশের এনভায়রনমেন্টটা একবার দেখাই। এই যে দেখুন, দারুণ এক property, আপনারা অতি সত্বর আসুন, দেখুন, পছন্দ করুন। দারুণ property.